আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম আড়াই হাত পানা ব্যাক্সি ডিজিটাল এলইডি গস কাপড়ের নতুন কিছু কালেকশন। প্রত্যেকটা ফ্যাব্রিক্সই আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু 100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা কাপড় কিন্তু থাকবে একেবারে 100% কটনের মধ্যে। এটা হচ্ছে 2 নম্বর যে ডিজাইনটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরও সুন্দর একটা ফেব্রিক্স। আর এক একটা ফ্যাব্রিক্সের সৌন্দর্য কিন্তু এক এক রকম। আপনারা বাস্তবে এই কাপড়গুলো হাতে পেলে আপনারা বুঝতে পারবেন যে মুসলিম বস্ত্র বিতান কী ধরনের ফ্যাব্রিক্স আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। খুবই ইউনিক, মানে এক কথায় অসাধারণ কিছু ফ্যাব্রিক্সের কালেকশন আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। এটা হচ্ছে পানি কালারের মধ্যে আরও সুন্দর একটা কালার, মানে এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কালার কম্বিনেশন, আপনারা কোনোটা রেখে কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু থাকবে ইউনিক, মানে নাইস কিছু গস কাপড়ের কালেকশন, মানে সেই লেভেলের ফ্যাব্রিক্স, প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু সেই লেভেলের। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে আরও সুন্দর একটা কালার, মানে এক একটা কালার এক একটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আর এই কাপড়গুলো কিন্তু থাকবে আড়াই হাত পানার মধ্যে, আড়াই হাত বহরের মধ্যে। এই কাপড়গুলো দিয়ে আপনারা সুন্নতি জামা, গোল জামা, হিজাবও কিন্তু ক্রিয়েট করতে পারবেন। আর এই গরমে এই ব্যাক্সি ফ্যাব্রিক্স পরে আপনারা কিন্তু অনেক আরাম পাবেন। এটা কিন্তু আরও সুন্দর একটা কালেকশন, মানে এত সুন্দর কালার আপনারা কোনোটা থেকে কোনোটা কিন্তু আজকে ফেলতে পারবেন না। প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু ইউনিক, মানে আমার কাছে এত ভালো লেগেছে, মানে কোনোটা থেকে কোনোটা বাদ দেওয়ার না। আর আপনারা আজকে নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন যে কোনটা রেখে কোনটা আপনারা নেবেন। প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু চোখে ধরে যাবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরও সুন্দর একটা প্রিন্টিং করা, মানে এক কথায় অসাধারণ একটা ফ্যাব্রিক্সের কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর আপনারা যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর আমাদের দোকানটা কোথায়, দোকানের নাম কি, সব কিছু কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর, আর আমাদের দোকানের নামটা হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আর অনলাইনে কিভাবে এই ফ্যাব্রিক্সগুলো আপনারা অর্ডার কনফার্ম করবেন তাও কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ফ্যাব্রিক্সগুলো আমাদের কাছে কালেক্ট করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে থাকি। প্রাইস কিন্তু মনে রাখবেন 150 টাকা করে গজ। এটা কিন্তু আরো সুন্দর একটা ফেব্রিক্স, এটা হচ্ছে যেটাকে বলে বড়ই পাতা একটা ডিজাইন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে নাইস একটা কালেকশন। মানে কি বলবো, আমার কাছে এতই ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। আর আমরা প্রত্যেকটা কাপড়ই কিন্তু আপনাদের জন্য এত ভালো মানের কাপড়, মানে কিছু কিছু আনকমন ফেব্রিক্স। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার, মানে বড়ই পাতা ডিজাইনের মধ্যে। এটার মোট আমি দুইটা কালার দেখিয়েছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর এটাও কিন্তু আরো সুন্দর একটা ফেব্রিক্স, খুবই ভালো লাগবে। এটা হচ্ছে যেটাকে বলে বেবি পিঙ্ক কালারের মধ্যে আরো নাইস একটা ফেব্রিক্স, মানে সেই লেভেলের ফেব্রিক্স। প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু থাকবে সেই লেভেলের, আর কোনো ডিজাইন থেকে কোনো ডিজাইন কিন্তু আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে আনকমন। আর এরপরে যে ডিজাইনটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখেন কত সুন্দর, মনে হচ্ছে বাস্তবে মনে হচ্ছে ফুটন্ত ফুল ফুটে আছে, এত সুন্দর প্রিন্টিং করা, মানে ডিজিটাল প্রিন্ট করা একেবারে আনকমন। আর প্রত্যেকটা কাপড় কিন্তু থাকবে আড়াই হাত বহরের মধ্যে, আর খুবই সফট, মানে এই গরমে এই ফ্যাব্রিক্সগুলো পরে আপনারা কিন্তু অনেক আরাম পাবেন। এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা কাপড়ই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা, ইউনিক থাকতেছে, প্রত্যেকটা কাপড়ই কিন্তু ইউনিক থাকতেছে। তো আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ফ্যাব্রিক্সগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারেন। আপনাদের যার যেই কয় গজ লাগে আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার, আনকমন একটা কালার, মানে রেয়ার একটা কালারের মধ্যে। এটা হচ্ছে আরো সুন্দর একটা ঝুরি প্রিন্টের মধ্যে। তো এই ঝুরি প্রিন্টের ফ্যাব্রিক্স দিয়ে আপনি কিন্তু ম্যাক্সি, হিজাব, সুন্দর জামা যার যেটা মনে চায় সেটা কিন্তু বানাতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।